আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি এই মুহূর্তে অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক, আপনাদের সামনে নতুন আরেকটি সেকেন্ড হ্যান্ড Platina 100 cc গাড়ি নিয়ে হাজির হয়েছি। আর এই গাড়িটা কী কন্ডিশন আছে এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তো দর্শক, যেহেতু পুরাতন গাড়ি, যদি কোনো সমস্যা থাকে, টুকিটাকি যে কোনো সমস্যা থাকলে সব কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দর্শক, আমাদের গাড়ির আউটলুক কিন্তু মোটামুটি একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে। দেখেন, মাত্র কিন্তু কালেকশন হয়েছে, এ পর্যন্ত কিন্তু গাড়িটা ওয়াশ করা হয় নাই। আনার সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসছি ভিডিওর মাধ্যমে। তো দর্শক, শুরুতে আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশন লক্ষ্য করি গাড়ির, দেখেন গাড়ির ইঞ্জিনের কন্ডিশন একদম ফ্রেশ আছে। দেখেন আনটাচ, এবছর কিন্তু টাচ করা হয় নাই। এরপর লক্ষ্য করেন ফুয়েল ট্যাঙ্ক, দেখেন গাড়িটা কিন্তু আমরা যেভাবে কালেকশন করছি ঠিক সেভাবে আপনাদের সামনে নিয়ে আসছি। এ পর্যন্ত কিন্তু কোনো পলিশও করা হয় নাই এবং কি ওয়াশও করা হয় নাই। তো দর্শক, এরপর একটু দেখেন সামনে হেডলাইট কন্ডিশন, দেখেন সামনে হেডলাইট কন্ডিশনও একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। দেখেন ইন্ডিকেটারগুলো একটু ভালোভাবে লক্ষ্য করেন, একদম ফ্রেশ সুন্দর একটি কন্ডিশনে আছে। এরপর লক্ষ্য করেন দেখেন মাঠগার্ড, দেখেন মাঠগার্ডের কন্ডিশনও একদম ফ্রেশ। চাকার কন্ডিশনও লক্ষ্য করে দেখেন, চাকার লোমগুলো কিন্তু এখন আছে, এই যে ভালোভাবে একটু লক্ষ্য করেন আপনারা, আর একদম নতুনের মতোই। দর্শক দেখেন ভালোভাবে একদম নতুনের মতোই কিন্তু আছে। এরপর লক্ষ্য করেন এপাশে একটু ইঞ্জিনের কন্ডিশন লক্ষ্য করেন, দেখেন দেখেন ভালোভাবে একদম ফ্রেশ। এরপর ফুয়েল ট্যাঙ্ক এপাশে লক্ষ্য করেন ভালোভাবে, দেখেন একদম ফ্রেশ আছে। মূলত আমাদের গাড়িটাতে বড় ধরনের কোনো সমস্যা নাই, আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আর কোনো জায়গায় কিন্তু কোনো ক্যাশ নাই। একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। অন্য অন্য কিন্তু অনেক গাড়ি আপনাদেরকে দেখাইছি, মোটামুটি টুকিটাকি সমস্যা থাকে, কিন্তু এই গাড়িতে সেই সমস্যাটা নাই। দেখেন সাইড কভার একদম ফ্রেশ, সিট প্যানেল দেখেন একদম ফ্রেশ আছে। তো দর্শক, এরপর একটু লক্ষ্য করি এ পাশে দেখেন আমাদের নাম্বারটা টাঙ্গাইল হ 11 78 01। আর আমাদের গাড়ির নাম্বারটা কিন্তু অনেক সুন্দর, আর 10 বছরে কিন্তু ট্যাক্স টোকেন করা আছে। আর 10 বছর মানে কিন্তু আজীবন সরকার কিন্তু একটি টাকাও ব্যাড ট্যাক্স দিতে হবে না। আপনারা ফুয়েল ভরবেন আর গাড়ি চালাবেন। দেখেন পিছনে ব্যাক লাইট প্লাস ইন্ডিকেটারগুলো লক্ষ্য করেন, দেখেন একদম ফ্রেশ আছে। তো দর্শক, এ পাশে সিট প্যানেল একটু লক্ষ্য করে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, এ পাশে সাইড কভার একদম ফ্রেশ কন্ডিশন। তো দর্শক, আমাদের গাড়িটা কিন্তু আপনারা অলরেডি লক্ষ্য করে ফেলছেন আমাদের গাড়িটা কি কন্ডিশনে আছে। আমাদের গাড়িটা কিন্তু একদম ফ্রেশ একটি কন্ডিশনে আছে, দেখেন একদম ফ্রেশ একটি কন্ডিশন। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা এই গাড়িটা ক্রয় করতে চান তারা চলে আসেন ভাই ভাই মোটরস এলেঙ্গা, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে। ভিডিও ডিসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই গাড়ির প্রাইসটি বলে দেই, এই গাড়ির প্রাইসটি হলো মাত্র 65,000 টাকা। তো ধন্যবাদ, আপনাদের সাথে দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি গাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।